তাকবীর। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন
এখানে দুটো দুটো সব ভালো, ক্যামেরাম্যান ভালো না। এই ক্যামেরা গুলো পাল্টা, এই ক্যামেরা গুলো পাল্টা। আরে এবারে আয়। ওই পড়েছে পাঁচশো টাকা দে, ওই পড়েছে পাঁচশো টাকা দে।
কলরব শিল্প গোষ্ঠীর জনাব তাহিদ জামিল, তাহিদ জামিল,
কেন বললি
নাসিরুল্লাহ ইরফান, কলরব শিল্প গোষ্ঠীর জনাব তাহিদ জামিল এবং জনাব নাসিরুল্লাহ ইরফানকে মঞ্চে কার্ড পরিয়ে বরণ করে নিচ্ছেন কলারোয়া বাজার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক জনাব মীর রফিকুল ইসলাম মীর ভাই।
এ তো তাই এ দেখি রে শুধু।
তাহিদ জামিলের পরে কলরব শিল্প গোষ্ঠীর নাসিরুল্লাহ জামিলকে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছেন বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি জনাব মোহাম্মদ শওকত হোসেন। সম্মানিত উপস্থিতি, সেই কাঙ্ক্ষিত মহেন্দ্রক্ষণে আমরা এই মুহূর্তে চলে এসেছি। আপনাদের কাঙ্ক্ষিত শিল্পী কলরব শিল্প গোষ্ঠীর জনাব বদরুজ্জামান সহ তার শিল্পীরা এই মুহূর্তে ইসলামী সঙ্গীত পরিবেশনা এবং ছেড়ে দিয়ে সবাই বিদায় নিচ্ছি। আপনাদের কাছে পরিবেশনায় সারা জাগালো ইসলামী সাংস্কৃতিক অঙ্গনের সারা জাগালো শিল্প গোষ্ঠী কলরব শিল্পী গোষ্ঠীর জনাব মোহাম্মদ বদরুজ্জামান ও দশ শিল্পী গোষ্ঠী।
যদি আবার কিছু না কর সব বাড়া ভিতরে বস।
হ্যালো হ্যালো, সাউন্ডার ভাই, মনিটরগুলো একদম নাই। হ্যাঁ, মনিটরগুলো একটু দেখেন। এই তো মাশাআল্লাহ, মনিটর আরো বাড়বে। হ্যালো মাশাআল্লাহ, মনিটর, হ্যাঁ আমি এখন গাবো না, একটু পরে। হ্যাঁ, মনিটরে জাস্ট রিভার্ব বাড়বে, একদম কনজাস্টেড হয়ে যাওয়ায় একটু নয়েজ করবে আর কি। হ্যালো, সাউন্ড সিস্টেম তদন্ত করা হচ্ছে, চেক করা হচ্ছে। হ্যালো মাশাআল্লাহ, অনেক সাউন্ড আশা করি যিনি গাইবেন তার মতো করে নেবেন। আমি এখন গাইবো না। আমি প্রথমে জানতে চাই সাতক্ষীরাবাসী কেমন আছেন সবাই? এই কম আওয়াজে আমি মানতে চাই না, কারণ এখানে যতগুলো যুবক রয়েছে, এখানে আপনাদের যে উপস্থিতি রয়েছে তা প্রমাণ করে সাতক্ষীরার মাটি হলো ইসলামের ঘাঁটি। একইভাবে এটাও প্রমাণ করে সাতক্ষীরার মাটি হলো দেশপ্রেমিকদের ঘাঁটি, ঠিক কিনা? তো সুতরাং আমরা সঙ্গীত পরিবেশন করব। আমি চাইবো আমি যেই কথাগুলো বলবো আপনারা একটু সঠিকভাবে উত্তর দিবেন, পারবেন ইনশাআল্লাহ? সবাই কেমন আছেন ভাই? হ্যালো, আমাদের যারা দায়িত্বে আছেন স্বেচ্ছাসেবক, কিছু থাকুক, পোলাপান এখানে থাকুক, অনেক দূরে হয়ে যায় তো, কিছু থাকলে সমস্যা নাই, কিছু এখানে বসতে পারে, সমস্যা নেই, কিছু বসুক। হ্যাঁ, তাহলে কাছাকাছি একটু বলা যায়। হ্যাঁ, হালকা এই পাশে যারা আছে তোমরা এখানে চলে আসো, এই যে মাঝখানে চলে আসো। হ্যাঁ, এই পাশে এদিক দিয়ে যারা আছে, এই তো মাশাআল্লাহ, বসে পড়ো। আমার এখানে যে ভাইরা আছে সবাই ইসলামী সঙ্গীতকে ভালোবাসে, ঠিক কিনা? তো সুতরাং আমরা কেউ ডিস্টার্ব করব? একদম চুপচাপ শুনবো না সবাই? ঠিক আছে, তাহলে ওকে, অনেক সুন্দর মাশাআল্লাহ, বসে পড়েন। ক্যামেরাগুলোকে ডিস্টার্ব করা যাবে না। ওকে ওকে, এনাফ এনাফ, মাশাআল্লাহ। আমরা কি শুরু করব? আপনাদের যদি একদম শব্দ নিঃশব্দ হয়, একদম চুপচাপ হন, তাহলে আমরা শুরু করব। আমরা কি শুরু করব? আচ্ছা, সামনে যারা বসেছেন আপনারা লিডারের দায়িত্ব পালন করবেন, নেতৃত্ব দিবেন, ঠিক আছে? কারণ পিছনেররা যতটুকু আওয়াজ দিবে সামনে সবাই মিলে হচ্ছে ডাবল আওয়াজ দিতে হবে, ঠিক আছে? তাহলে সামনেদেরকে জিজ্ঞাসা করতে চাই, কেমন আছেন সবাই? এই আওয়াজ হয় নাই, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, এই তো মাশাআল্লাহ। ঠিক আছে, আমরা প্রোগ্রাম শুরু করব। প্রথমেই আমরা কলরবের আপনাদের প্রিয় শিল্পী তাওহিদ জামিল এবং কলরবের অন্যান্য শিল্পীদের সহযোগিতায় আমরা শুনবো বেশ কিছু নাশিদ জমকালো পরিবেশনা ইনশাআল্লাহ।
স্বেচ্ছাসেবক ভাইদের অনুরোধ করতেছি মঞ্চের সামনের ব্যারিয়ারটা ক্লিয়ার, মঞ্চের সামনের ব্যারিয়ারটা ক্লিয়ার রাখবেন। স্বেচ্ছাসেবক ভাইদের অনুরোধ করা হচ্ছে।
আপনারা সবাই কথা বন্ধ করলে ভালো হয়। ক্যামেরাতে যে সকল ভাইয়ারা রয়েছেন, আপনারা যদি ক্যামেরাটা রেখে বসে পড়েন।